এই যে সকালবেলায় এখন তরকারি কাটতে বসলাম, আর মোচা আর আলুটা কাটা হয়ে গেছে, আর দিয়ে জলে রেখে দিয়েছি। আর ঝিঙেটা কাটবো, ঝিঙে পোস্ত করবে। বেশি আলু দেবো না, একটা আলু দেবো ঝিঙে পোস্তর মধ্যে। তো এই দেখো এতগুলো ঝিঙে আমাকে এখন কাটতে হবে। তো এগুলো যদি না কেটে দিই মা কী করে রান্না করবে, তাই না? তো সেই জন্য আমি তরকারিগুলো কেটে দিই। মার বয়স হয়েছে, আর যেহেতু মা রান্না করতে ভালোবাসে, রান্নাটা মার আজীবনকালের মানে খুব প্রিয় একটা কাজ, তো পছন্দের, তার জন্য মাকে বারণ করি না। এই যে মাছ ভাজছে, আজকে তেলাপিয়া মাছের ঝাল দেওয়া করবে, আর হচ্ছে মোচা তরকারি করবে, পাশে ভাত বসিয়েছে। এগুলো কালকের ব্লগে তোমরা দেখেছো যে আমি চিকেন রান্না করেছিলাম। তো দেখো তারপরে আমি ভালো করে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করেছি, কত চিমনি থেকে শুরু করে জানলা, এই যে এগুলো সব ঝুল হয়েছিল, তো সবটাই পরিষ্কার করে।
এই দেখো ওদের ভাতটা বেড়েছি, খুব গরম তো তাই হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। আর আজকে একটু কমই দেবো, এখন গরমে না ওরা একটু কম খাচ্ছে। আর এই যে মাংস সেদ্ধ, এই দেখো মাংস সেদ্ধ, এই যে মাংস সেদ্ধটা এই ঝোলটা দিয়ে মাখবো। আর এখন কি জানি একটু কমই খাচ্ছে ওরা, গরম পড়েছে, কিন্তু খাবার যেহেতু নেশা আছে, এই যে এইটা একটু খাই খাই বেশি করে আমার ছেলেটা, ছেলে একটু পেট না দুনে টাইপের, ওই জন্য বসে পড়েছে। ওদের অত খাওয়ার বাই নেই, আমার লুচিটারও বাই নেই খাওয়ার, কিন্তু এটা একটু পেট না দুনে, আমার ছেলে তো, ছেলেরা একটু পেট না দুনে হয়, তাই না বাবু? পেট না দুনে তুমি, হ্যাঁ।
এই যে রাত্রিবেলা এখন চাউমিন খাচ্ছি, আর মাথায় কালার করেছিলাম বলে মাথাটা ধুলাম। আর সন্ধেবেলায় পার্লারে কাজ করছিলাম, স্পা করতে এসেছিলো। তো চলো ব্লগটা এখানে শেষ করবো। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো আমিও খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, আর তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়ো। তো চলো, চাউমিনটা কিন্তু খুব কম তেলেই মা বানিয়ে দিয়েছে। চলো টাটা, গুড নাইট, বাই।